আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে কিভাবে আপনি হারিয়ে যাওয়া ইউটিউব চ্যানেলটা ফিরে পাবেন এবং কিভাবে হারিয়ে যাওয়া জিমেইল এবং ইউটিউব চ্যানেল এগুলো কিভাবে ফিরে পাবেন। তো জিমেইলটা পেয়ে গেলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল পেয়ে গেলেন, সব কিছু পেয়ে গেলেন। তো কোন কোন ক্ষেত্রে পাবেন না এবং কোন কোন ক্ষেত্রে আপনার চ্যানেলটা আবার ফিরিয়ে আনতে পারবেন এবং জিমেইলটা সহ আপনি ফিরিয়ে আনতে পারবেন। ওই জিমেইলে থাকা যত কিছু আছে সব কিছু কিন্তু আপনি ফিরে পাবেন। জিমেইলে আপনার যেমন ফ্রি ফায়ার থাকতে পারে, তারপর ফেসবুক আইডি থাকতে পারে, যে কোনো আইডি কিন্তু জিমেইলের মাধ্যমে কভার করা যায়। ইউটিউব চ্যানেল থেকে শুরু করে সব কিছু কিন্তু জিমেইলে রাখা যায়। এবং আপনার যদি ইউটিউব চ্যানেলটা হারিয়ে যায়, কিভাবে কোন কোন ক্ষেত্রে আপনি ফিরে পাবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনি ফিরে পাবেন না, তো এই বিষয়ে আজকে আমি বলে দেবো আপনাদের। তো আপনাদের যেটা যেটা কাজে লাগবে ওইটা তো লাগলোই, আর ইউটিউব সম্পর্কে যদি আরও কিছু জানা লাগে সেটা কমেন্ট বক্সে বলে যাবা। আর বিশেষ করে যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তোমরা সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করবা এবং আমার কাছ থেকে তোমরা লাইভ সাপোর্ট পেতে পারো। সেটা হলো, দেখো নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা পিন কমেন্টে পাবে, তা নাহলে ডেসক্রিপশন এবং এই চ্যানেলের কভার ফটোতে দেওয়া থাকবে এবং স্ক্রিনে অবশ্যই দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে সকলেই নক করবে, যা সমস্যা আছে তোমরা হোয়াটসঅ্যাপে নক করবে, কেউ সরাসরি ফোন দিবে না। এবং সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নাও। তো আমি এখন বলে দিব যে তোমরা কোন কোন ক্ষেত্রে তোমরা চ্যানেল ফিরে পাবে না। তুমি যদি চ্যানেলের নাম্বার অ্যাড না করো তাহলে কিন্তু ফিরে পাওয়া যাবে। কিভাবে ফিরে পাওয়া যাবে? তুমি নাম্বার অ্যাড করো নাই, পাওয়া যাবে যেটার মধ্যে তোমার জিমেইলের নাম মনে আছে এবং জিমেইলের কিন্তু একটা পাসওয়ার্ড থাকে, আমাদেরকে কিন্তু পাসওয়ার্ড দিতে হয়, একটা পাসওয়ার্ড দিয়ে রাখতে হবে। তো সিকিউরিটির জন্য আমরা কত কিছু করতে পারি, একটা পাসওয়ার্ড সেট করতে পারি, নাম্বার অ্যাড করতে পারি এবং জিমেইলের নাম দিয়ে ওইটা দিয়ে আমরা সেভ করতে পারি, টু স্টেপ ভেরিফিকেশন করতে পারি। তো এই চারটা মাধ্যমে কিন্তু আমরা করতে পারি সেভ আমাদের চ্যানেলটা। তো আমরা যদি চ্যানেলটা সেভ না করি তাহলে কিন্তু আমাদের চ্যানেলগুলো যদি একবার ডিলিট হয়ে যায় মোবাইল থেকে তাহলে কিন্তু এগুলো ফিরে পাওয়া যাবে না। এটা হলো ফার্স্ট। আপনি হয়তো আপনার চ্যানেলে পাসওয়ার্ড ই করে নাই, তারপর ই করে নাই। তো আপনি যদি এগুলো সেভ করতে চান, একটা চ্যানেলকে সেভ করতে চান, যেমন আপনি সারা জীবন যদি আমাদের কাছে একটা প্যাকেজ নেন, যেমন 100 টাকার একটা প্যাকেজ রয়েছে, ওইটার মাধ্যমে আপনাকে সম্পূর্ণ সিকিউরিটি দিয়ে দেবে। তো আমাদের এখানে লোক আছে, তারা আপনাকে বা আমি দিয়ে দেবো। তো একটা সিকিউরিটি দিয়ে দেওয়া হবে, আপনাকে দিয়ে দেওয়া হবে সব কিছু, আপনি ওইগুলো চেঞ্জ করতে পারবেন, ই করতে পারবেন। আপনি সারা জীবন ওখান থেকে আপনি ডিলিট করতে পারবেন। 100 বার ডিলিট হয়ে যাক, মোবাইল চুরে নিয়ে যাক, মোবাইল পানিতে পড়ে যাক, মোবাইল ভেঙে একবার চুরমার হয়ে যাক, তাও কিন্তু আপনার চ্যানেলটা আপনি পাবেন, সারা জীবন পাবেন।
তো আমার দেখতে পাচ্ছেন যে একটা চ্যানেল আছে এখানে, যে চ্যানেলের মধ্যে 82,000 সাবস্ক্রাইবার রয়েছে। একটু খেয়াল করলেই দেখতে পারবেন এখানে 82,576টা সাবস্ক্রাইব রয়েছে, ইনকাম রয়েছে 4,000, সাবস্ক্রাইব ওয়াচ টাইম রয়েছে, তারপর ভিউ রয়েছে, তারপর সাবস্ক্রাইবার রয়েছে। তো এগুলো আমাদের মেন টপিক না। তো এখন আমি দেখাবো যে হারিয়ে গেলে কয়টি মাধ্যমের মাধ্যমে এই কয়টির মাধ্যমে আমরা এগুলো ফিরে পেতে পারি। তো আমরা একটু চ্যানেলের মানে লগ ইন করে দেখাচ্ছি আপনাদের আর কি। তো আমি আপনি সিকিউরিটিগুলো দিবেন এবং কোন সিকিউরিটির কি কাজ সেটা আমরা আগে শিখে নেব, তারপর ওইগুলা কোথায় কোথায় কোনটা কাজ করে সেটা আমরা দেখে নেব। আমাদের চ্যানেল হারিয়ে যাবে কেন? আমরা চ্যানেল কষ্ট করে এত বড় করি, এত সময় ধরে কাজ করি। তো আপনারা যে প্রথমের দিকে একটা চ্যানেল দেখলেন, ওইটা কিন্তু আমি 5 বছর ধরে ইউটিউবে কাজ করতেছি, তারপর কিন্তু আমি এই পর্যন্ত আসতে পারছি। তো আমি চলে যাচ্ছি এখন গুগল অ্যাকাউন্ট, এই যে এখানে ম্যানেজ, এখানে আমি ক্লিক করছি। তো আমি আমার চ্যানেলে তো ম্যানেজারে চলে যাচ্ছি। তো এরপর এখানে আসলাম, এরপর চলে যাব আমরা পার্সোনাল ইনফো এখানে চলে যাব। এখানে গিয়ে আপনাদের দেখাবো যে আপনি এগুলা করছেন কিনা, আমি যেগুলা করে রাখছি এই রকম আপনি করছেন কিনা। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, তো আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমার একটা ইমেইলের নাম আছে, জিমেইল আর ইমেইল আপনি যেটাই বলেন, এখানে একটা নাম রয়েছে যে ফকির, তারপর এখানে কিছু একটা সংখ্যা দেওয়া আছে, তারপর gmail.com। এই নামটা আপনাকে কপি করে একটা খাতায় লিখে রাখবেন বা আপনি একটা সেফ জায়গায় রেখে দিতে হবে। আরেকটা কি, তার একটু নিচে খেয়াল করলে দেখতে পারবেন যে আমি একটা নাম্বার অ্যাড করেছি। এই নাম্বার অ্যাড করে আপনি আপনার চ্যানেলের সুরক্ষা দিবেন। তারপর আরেকটু নিচে চলে যাই। তো আরেকটু নিচে গেলে আপনারা দেখতে পাবো যে আমাদের চ্যানেলের কিন্তু একটা পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা আমাদের লাগবেই লাগবেই লাগবেই, 100-তে 100% লাগবো। আর যদি না থাকে তাহলে আপনার একটা চ্যানেলে ওই চ্যানেলটা অন্য একটা মোবাইলে লগ ইন থাকতে হবে, তারপর ওইটার মধ্যে ইয়েস নো ট্যাবলেট একটা অপশন আছে, ওইটা ওখান থেকে আপনারা লগ ইন করতে পারবেন। তা না হলে আপনাকে এই পাসওয়ার্ডটা কিন্তু সব সময় মনে রাখতে হবে। এই পাসওয়ার্ডটা কিন্তু চেঞ্জ করা যায়। তো আপনার যদি পাসওয়ার্ডটা মনে না থাকে, তো এটার মধ্যে আমি ক্লিক করলাম, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এই পাসওয়ার্ডটা কিন্তু আমাদের 100-তে 100% লাগবে, 100-তে 100%। তাহলে কিন্তু আমরা আমাদের হারিয়ে যাওয়া ইউটিউব চ্যানেলটা ফিরে পাবো। আর যাদের অলরেডি চ্যানেল হারিয়ে গিয়েছে তাদের জন্য সরি সরি সরি, কারণ তাদের জন্য কিচ্ছু করার নাই। যাদের এক চ্যানেল অলরেডি হারিয়ে গেছে এবং যারা পাসওয়ার্ড জানে না তাদের জন্য কিচ্ছু করার নাই, তাদের চ্যানেলটা চলে গেছে, তাদের সেই চ্যানেলটাকে চলে গেছে, ওইটা আর ফিরে পাওয়ার কোনো সম্ভাবনাই নাই।
তো যেহেতু আমার নেটের প্রবলেম, তো নেটের প্রবলেম না, হয়তো আমি যে ভিডিও করতেছি তার জন্য আর কি ইউটিউব থেকে এবং গুগল থেকে আমাকে পারমিশন দিতেছে না। তো এখান থেকে তোমরা পাসওয়ার্ডগুলো চেঞ্জ করে নিবে। এই পাসওয়ার্ডটা তোমরা সেভ করে রাখবে। এই সেভ করে রাখলেই কিন্তু তোমরা এগুলা ই করতে পারবে। এবং পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করতে হয়, কিভাবে তোমার জিমেইলের নাম সেভ করে রাখবে, কপি করবে, এই কোনগুলা এগুলো আমি তো তোমাদের দেখাই দিলাম। এই যে এখানে লেখা আছে এটা হলো জিমেইলের নাম, তারপর নাম্বার অ্যাড করে রাখবা, নাম্বার অ্যাড করে রাখবা, তাহলে জিমেইলের নামটা মনে রাখবা। দুইটার মধ্যে একটা হলেই কিন্তু হবে। তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ, আমি তোমাদের দেখাই, এই যে এখানে কিন্তু দুইটা ইনফরমেশন দেওয়া আছে। একটা হলো ইমেইলের নাম বা জিমেইলের নাম, আর একটা ফোন নাম্বার। দুইটার মধ্যে একটা হলেই হবে। এবং পাসওয়ার্ডটা কিন্তু 100-তে 100ই লাগবো, পাসওয়ার্ডটা 100-তে 100ই লাগবো। আশা করি বুঝতে পারছো। এবং তুমি এই পাসওয়ার্ড এবং নাম্বার, জিমেইলের নাম বা নাম্বারটা, এই দুইটার মধ্যে একটা যদি তোমার থাকে, আমি তাহলে তোমার চ্যানেলটা এনে দিতে পারবো। আর তোমরা মনে করো যে হয়তোবা কেউ তোমাদের হ্যাক করে এনে দিতে পারবে। হ্যাক এই বিষয়টা খুবই, মানে এটা করা যায়, যায় না এমন না, হ্যাক করা যায়। তবে তুমি যদি ছোটোখাটো জিনিস হ্যাক করতে যাও, এগুলা তোমার যারা হ্যাক করে তারা কিন্তু প্রচুর টাকা খরচ করে হ্যাক করে। যেমন একটা ব্যাংকের অ্যাকাউন্ট হ্যাক করে, ওখান থেকে কিন্তু প্রচুর টাকা নেয়। এই জন্য কিন্তু বড় বড় যে ইগুলো আছে এর মধ্যে খরচ হয় কোটি কোটি টাকা, এবং তারা কোটি বিলিয়ন বিলিয়ন টাকা সেখান থেকে নেয়, সেইগুলো তারা হ্যাক করে। সেখানে যেরকম খরচ আছে ওই রকম অভিজ্ঞ লোক তারা, তুমি তাদের কখনোই পাবা না যা তোমাকে একটা চ্যানেল হ্যাক করে এনে দিবে। তোমার 1000 সাবস্ক্রাইবার চ্যানেল বা 2000, 2000, 3000, 5000, 100 কে এরকম চ্যানেল কিন্তু হারিয়ে গেলে এগুলা হ্যাক করা সম্ভব নয়। যেমন তোমার মোবাইলে একটা, যেমন আমরা জেনেছি যে বাংলাদেশের সর্ববৃহৎ ইউটিউব চ্যানেল বাংলাদেশের সময় টিভি ছিল এক সময়। তো এই সময় টিভিকে কিন্তু হ্যাক করে ফেলছিল। তো হ্যাক করছিল কিভাবে? তাদের কাছে যারা সময় টিভির যারা প্রচার করতেছে তারা কিন্তু ম্যানেজার ছিল, তাদের কাছে একটা কোড পাঠাইছিল, তারা সেখানে ওইটার মধ্যে লগ ইন করছিল। তারপর যে হ্যাকার গ্রুপ ছিল তাদের কাছে কিন্তু ওই চ্যানেলের যে পাসওয়ার্ড এবং জিমেইলের নাম, তারপর এগুলো কিন্তু তাদের কাছে চলে গিয়েছিল। তার জন্য কিন্তু তারা হ্যাক করতে পারছে। হ্যাক বলতে কি বুঝি? একজনের জিনিস আরেকজনে তার অনুমতি ছাড়া নিয়ে চলে গেল, এটুকুই হ্যাক।
আশা করি বুঝতে পারছো। তোমার যদি এই দুইটা জিনিস, এর মাধ্যমে আমি কি বোঝাতে চাইলাম তোমাদের আমি বলি, একটা হইলো যে ইমেইলের নামটা অবশ্যই লাগবো এবং নাম্বারটা, এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই লাগবো, দুইটার মধ্যে একটা জিনিস। আরেকটা কি বলছিলাম, আরেকটা হলো নিচে, সেটা হলো যে পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা তুমি এখান থেকে যে কোনো টাইমেই চেঞ্জ করে ফেলতে পারবে। এই যে পাসওয়ার্ড, এটা তোমাকে 100-তে 100% এটাকে চেঞ্জ করতে পারবা। তুমি যে কোনো সময় এই পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবা, এটা চেঞ্জ করে ফেলবে, বা তোমার মনে না থাকলে এখান থেকে চেঞ্জ করতে পারবে। আগের পাসওয়ার্ড দিতে হবে না, তোমার মোবাইলের যে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে মোবাইলের লক, ওইটা দিয়ে তুমি এখানে চেঞ্জ করতে পারবা, তোমরা চেঞ্জ করে নিবা। তো আশা করি বুঝতে পারছো আজকের ভিডিওটার মেইন টপিক। তুমি যদি আমাকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, উপরে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ এবং আরেকটা নাম্বার দেওয়া আছে, তোমরা ইমোতে যোগাযোগ করতে পারবে এই নাম্বারেই, হোয়াটসঅ্যাপ এবং ইমো। তুমি যদি তোমার চ্যানেলে নাম্বার অ্যাড করে থাকো বা জিমেইলের নামটা মনে আছে এবং পাসওয়ার্ড মনে আছে, এই তিনটা জিনিস থাকলে কিন্তু লগ ইন করতে পারবে তুমি। না পারলে আমার সাথে যোগাযোগ করতে পারো, তাহলে আমি তোমাকে লগ ইন করে দিতে পারবো, তোমার চ্যানেলটাকে আমি তোমাকে ফিরিয়ে দিতে পারবো। আর নাম্বার এবং জিমেইলের নাম এই দুইটার মধ্যে একটা, এবং পাসওয়ার্ডটা 100-তে 100 লাগবে। তো আশা করি বুঝতে পারছো। এবং 2 স্টেপ ভেরিফিকেশন, ওইটা করলে কিন্তু আর একটু ঝামেলা থেকেই যায়। সেটা হলো যদি তোমার চ্যানেলটা তুমি 2 স্টেপ ভেরিফাই করে ফেলো, তাহলে তোমাকে আরেকটু ইয়ে পড়তে হবে, কারণ তুমি যেই নাম্বার দিয়ে 2 স্টেপ ভেরিফিকেশন করছো ওই নাম্বারটা তোমাকে অবশ্যই 100-তে 100 লাগবে, কারণ তুমি 2 স্টেপ ভেরিফিকেশন করছো। ওই তোমার নাম্বার ওটা তুমি হয়তো নিজের অধীনেই সিমটা রাখছো, সিমটা তোমাকে তুলতে হবে, তারপর তুমি ওইটা দিয়ে লগ ইন করতে পারবা। তো আরও অনেক ওয়ে আছে, তোমার যদি সমস্যা হয় তাহলে ওপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করো। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। আবার যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখান থেকে তুমি অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারবে। তো আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই প্রত্যাশা রেখে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। তো যদি আরও কোনো বিষয়ে সমস্যা থাকে সেটা কমেন্ট বক্সে বলে যাবা, তাহলে অবশ্যই তোমাদেরকে ওই সমস্যার সমাধান আমি দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে তোমরা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবা। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।